শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের শিখাবো বাইনারি সংখ্যা কিভাবে বাইনারি সংখ্যায় দশমিক সংখ্যায় রূপান্তরিত করতে হয় সেই সম্পর্কে। প্রথমে আমাদের অঙ্কটা আছে 0 0 1 0 1 0 1। এই সংখ্যাকে আমরা কিভাবে করতে পারি? প্রথমে একের সাথে 2 গুণ করব, আবার শূন্যের সাথে 2 গুণ করব, একের সাথে 2 গুণ করব, শূন্যের সাথে 2 গুণ করব, একের সাথে 2 গুণ করব, শূন্যের সাথে 2 গুণ করব। এভাবেই আমরা গুণ করতে পারি। এবারে প্রথমেই আমাদের উপরের সংখ্যাকে 0 ধরবো, 0 থেকে এভাবে নিচে নামবো, 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, অর্থাৎ 5টা 6টা সংখ্যা আছে, শূন্য থেকে ধরলে হবে 5। এই সংখ্যাকে আমরা গুণ করতে পারি। সমান দেব একের সাথে শূন্য, যখন দুইয়ের উপরে শূন্য থাকবে সেটাকে আমরা 1 ধরে নিতে পারি। তাহলে যে 1 গুণ 1 সমান সমান 1 হবে। শূন্যের সাথে যদি আমরা 2কে গুণ করি শূন্য হবে। একের সাথে ও স্কোয়ার আছে 2 গুণ 2, তাহলে 2 আর 1 4, 2 গুণ 2 4, 4-এর সাথে 1 গুণ করলেই 4। আবার শূন্যের সাথে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি শূন্য হবে। আবার 1 গুণ 2 পাওয়ার 2 পাওয়ার 4 আছে, সেক্ষেত্রে আমাদের গুণ করলে হবে 16। আর শূন্যের সাথে যদি 2 গুণ করি 0 হবে। এক্ষেত্রে আমরা যোগ করে দিতে পারি সংখ্যাকে যোগ করে দিলে হবে 1 0 1 আর 4 5, 5 আর 16 21, 21 হবে। অতএব আমাদের বাইনারি সংখ্যা হবে, মূল সংখ্যাটা পাওয়ার হবে, ভিত্তি হবে 2, আর যে যোগ করে যেটা পাওয়ার তার পাওয়ার হবে 10। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিকল্পভাবে পদ্ধতিতে অঙ্ক করতে পারি। সেটা হচ্ছে পুরো অঙ্কটাকে আমরা তুলে নেব 0 1 0 1 0 1। সেক্ষেত্রে আমাদের নিচেকে মান বসাতে হবে। আমরা ধরে নিতে পারি 1 1 বাইনারি সংখ্যা আমাদের বৃদ্ধি পাবে 1, একের অধিক 2, দুইয়ের অধিক 4, চারের অধিক 8, আটের অধিক 16, 16-র অধিক 32, এভাবে সংখ্যাকে বেড়ে নিতে পারি। অর্থাৎ এখন আমাদের মূল বিষয় হচ্ছে যে সংখ্যাগুলো শূন্য সেই সংখ্যাগুলো আমরা বাদ দিয়ে দেবো। তাহলে অর্থাৎ শূন্য আছে 2, 8 এবং 32। এক্ষেত্রে আমাদের মূল সংখ্যাটা হচ্ছে যোগ করলে দাঁড়ায় 16, 4 এবং 1, হয়ে যাচ্ছে 21। অতএব আমাদের 0 1 0 1 0 1 এর বাইনারি সংখ্যার মধ্যে করলে হয় ভিত্তি হচ্ছে 2 এবং এর মূল 21-এর ভিত্তিমূল হচ্ছে 10।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা 2 নম্বর তুলে নিলাম। প্রথমে অঙ্কটা 2 নম্বরটা তুলে নিলাম, 1 1 0 0 1 1, অর্থাৎ প্রথম সংখ্যার সাথে 1 গুণ 2 1 গুণ 2, এইভাবে আমরা প্রত্যেকটা পর্যায়ক্রমে সংখ্যাগুলো তুলে গুণ করে নেব। সেক্ষেত্রে আমাদের প্রথমে 0 থেকে শুরু করব, 0 1 2 3 4 5। যদি 0 প্রথমে আমরা বলেছি যে কোনো দুইয়ের উপর 0 থাকলে সেটা আমরা 1 ধরে নেব, সেটা 1, তাহলে 1 গুণ 1 সমান, সেটা 1 গুণ 1 সমান সমান 1, সরি 1 গুণ 1 ইকুয়াল 1, 1 গুণ 2 ইকুয়াল 2, হ্যাঁ 0 ইকুয়াল 2 0, 0 ইকুয়াল যেটা 2 পাওয়ার 3 থাকলে যা গুণ করবো সেটাই 0 হয়ে যাবে, অর্থাৎ 1 ইন্টু 2 ইকুয়াল 14, অর্থাৎ 8 দুগুণি 16, 8 দুগুণি 16। আর এখানে আছে 2, পাঁচবার গুণ করলে হবে 32, সেক্ষেত্রে 32 ইন্টু 32 সমান সমান 1। আমরা যেটা শূন্য সেটাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়, সেক্ষেত্রে 16 আর এখানে 32 16 এবং 2 1, এর বাইনারি সংখ্যা যোগ করলে হবে 51। অতএব মূল সংখ্যাটা হচ্ছে বাইনারি সংখ্যা 11001, এর ভিত্তিমূল 2 এবং মূল আমরা যে যোগ করে যেটা পেয়েছি 51, এর ভিত্তিমূল 10। বিকল্প পদ্ধতিতে করলে হবে আমাদের 110011, অর্থাৎ এই সংখ্যাগুলো যেই সংখ্যা 0 আছে সে আমরা প্রথমে ধরে নেব বাইনারি পদ্ধতিকে হবে 1, একের অধিক 2, দুইয়ের হচ্ছে 4, চারের অধিক 8, আটের অধিক 16, ষোলোর অধিক 32, 32। আমরা যে সংখ্যাগুলো 0 আছে সেগুলো কেটে দেবো, দিয়ে থাকবে আমাদের 51। সেই জিরোগুলো কেটে দিলাম, তাহলে থাকছে আমাদের 32 16 2 1, এর যোগ করলে হবে 51। অতএব 1 1 0 0 0 0 1 1 এর ভিত্তিমূল 2 এবং 51-এর ভিত্তিমূল 10।